ফুলকপি কিন্তু উঠে গিয়েছে, আর ফুলকপি খাওয়ার পর ফুলকপির ডাঁটাগুলো ফেলে না দিয়ে এভাবে বানিয়ে ফেলুন ফুলকপির ডাটা চচ্চড়ি। এর জন্য ডাঁটাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিতে হবে, যতটা সম্ভব ছোট করে মিহি করে কেটে নেওয়া যায়। কেটে নিয়ে জলে সেদ্ধ বসিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু সেদ্ধ করে নিয়ে তারপরেই ফুলকপির ডাঁটা রান্না করবেন, তাহলে কোনো রকমের সমস্যা হবে না আর খেতেও খুব সুস্বাদু হবে। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে এবার কড়াইতে সাদা তেল গরম করে বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছি। এই রেসিপির সাথে কিন্তু বড়ি ভাজাটা দারুণ যায়, আর যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি তাই বড়ি ভাজাটা দিলে কিন্তু ডাটা চচ্চড়ির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। বড়িটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। বড়ি ভাজা তুলে নেওয়ার পর তেলটা একটু কমিয়ে নেব, এতটা তেল এখানে লাগবে না যেহেতু। তেল একটু কমিয়ে নিয়ে তারপরে এতে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি এতে লম্বা লম্বা করে কেটে রাখা আলু। সব সবজিগুলোই, মানে এখানে যা যা সবজি ব্যবহার হবে সবটাই কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি একই কায়দায়, তাতে করে রান্নাটাও চটজলদি হয়ে যাবে আর দেখতেও বেশ সুন্দর হবে। আলুটা দেখুন ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দিচ্ছি একই রকমভাবে কেটে রাখা বেগুনের টুকরো। এবার বেগুনগুলো একটু ভেজে নেব, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু একেবারে কম মশলায় তৈরি হয়, কিন্তু খেতে হয় দারুণ সুস্বাদু। আর এখন যেহেতু ফুলকপি নতুন নতুন উঠছে, তাই ফুলকপির ডাঁটার কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। এবার এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটার টুকরোগুলো। এবার সবটা ভালো করে ভাজা ভাজা করে নেব। এই রেসিপিটা কিন্তু বলতে গেলে পুরোটাই ভাজার ওপরেই নির্ভরশীল, যত ভালো করে ভাজা হবে ততটাই কিন্তু এর স্বাদ বাড়বে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে সমস্তটা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এতে টমেটোর টুকরো। টমেটোটাও রাফলি কেটে নেওয়া হয়েছে। এখানে একটা মাঝারি সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটোটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে। তারপর দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু সেদ্ধ করার সময় নুনের ব্যবহার করিনি, তাই এখানেই একেবারে কিন্তু নুনটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। নুন দেওয়াতে কিন্তু সবজিগুলো অনেকটাই নরম হয়ে আসবে। সবটা ভালো করে মিশিয়ে একধার করে নেব। আর এতে কিন্তু তেমন কোনো জলের ব্যবহার হবে না, শুধু ঢাকনা চাপা দেওয়ার আগে সামান্য একটু জল ছিটিয়ে দেব।
যেহেতু চচ্চড়ি বানাচ্ছি তাই একদমই শুকনো শুকনো হবে। সবটা একধার করে নিয়ে সামান্য একটু জল ছিটিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রেখে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন সবজিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গিয়েছে, ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে স্বাদের জন্য দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনিটা অপশানাল, যদি আপনারা না চান তো নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু বেশ সুন্দর একটা টেস্টে ব্যালেন্স আসবে। চিনি দিয়ে তারপরে এতে দিয়ে দেব বড়িগুলো। বড়িগুলো কিন্তু ভাজবার পর গুঁড়িয়ে নিয়েছি, এতে করে পুরো তরকারিটার সাথে মিশে যাবে আর প্রত্যেকটা কামড়ে মুখে পড়বে। এবার বড়িটাও ভালো করে মিশিয়ে নেব। চিনি আর বড়ি মিশিয়ে নিয়ে তারপরে এটাকে সার্ভ করে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো তবে এ পর্যন্তই।